আমার প্রিয় ক্যাম্পাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র ছাত্রী ভাই বোনেরা আমি জানি না আমি আজকে কথা বলতে পারবো কিনা স্টেজের দেয়ালে যে ব্যানারটা দেখছেন এখানে দুইটা লাইন একসাথে দেখে সহ্য করা আমাদের কয়েকজনের জন্য খুব কঠিন আমার সামনে সারি এক সারি ভাইয়েরা বসে আর আমরা স্টেজে আছি দুইজন দুইটা লাইন একসাথে দেখা আমাদের জন্য এই মুহূর্তে যেমন আনন্দের ঠিক তেমনি বিশ্বাস না হওয়ার মতো লাইন দুটি হলো বাংলাদেশ ইসলাম ছাত্র সেবি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা ভর্তি হয়েছিল দুই হাজার দুই সালে সতেরোই মে একত্রিশতম আবর্তন বঙ্গবন্ধু হলের প্রথম ব্যাচ ছিল বড় ভাইরা বলতেন যার নাম সাব্বির তাকে ডাকবা না দূর থেকে সাব্বির বলে ডাকবা না সাব্বির সাব্বির বলে ডাকলে শিবির শোনা যাবে এই ক্যাম্পাসে শীতকালে সাইবেরিয়া থেকে পাখি আসে একটা পাখি পারলে পাঁচশো টাকা জরিমানা শিবির পারলে আনন্দ একটা পাখির যে দাম জাহিনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র কিন্তু শিবির করলে তার জীবনের কোন দাম থাকবে না চার আগস্ট দুই হাজার হলে উঠলাম দক্ষিণ পাশের চারতলা কমপ্লিট উত্তরপাশের তীরতলা ছাদ ঢালায় হঠাৎ রাত 1:00টার সময় তিন চার রুম পরে কাটা কাটির আওয়াজ শুনতে পাই আমার এক বন্ধু এসেছিল বগুড়া থেকে বেড়াতে আমার বাড়ি বগুড়া ওর হাতে তখন নতুন ফোন এই কর্নারে ডান্ডিওয়ালা ফোন গ্রামীণ ফোন মোবাইল সবার হাতে ছিল না 2002 সাল সম্ভবত ডিসেম্বর মাসের ঘটনা হবে একটা ছেলেকে নির্মম মারা হচ্ছে জানতে পারলাম সে জাহিনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রই নয় ডেইরি গেট থেকে তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে নির্মমভাবে পিটানো হয়েছে সারা রুম রক্তে মাখা ছেলেটি পা ভেঙে দেয়া হয়েছে দেয়ালের সাথে পিট নিয়ে বসে আছে শুনতে পেলাম কে ছেলে ছেলেটির নাম ছিল স্বপন ব্যানার্জি ফিট ব্যাস

যে অঙ্গের মাধ্যমে হিন্দু মুসলমান চেনা যায় এটা চেক করে হিন্দু কনফার্ম হয়ে তাকে পুলিশের হাতে সবুত করা হয়েছে যদি তার ভাগ্যক্রমে যদি না থাকে যদি হিন্দু না হতো যদি মুসলমান হতে তাহলে আরো একটা আব্রার হয়তো সেদিন হতো সম্মানিত ভাই এখন তো সুযোগ হলো আসার আল্লাহ তৌফিক দান করলেন আরো আশা হবে